এবার গ্রেপ্তার শেখ শাজাহানের ভাই শেখ আলমগীর। সন্দেশখালী ঘটনায় 5ই জানুয়ারি ইডি আধিকারিকদের উপরে যে হামলা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে সিবিআই আধিকারিকেরা শেখ আলমগীরকে 14ই মার্চ নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার জন্য নোটিশ পাঠিয়েছিল। সেই নোটিশের ভিত্তিতে হাজিরা এড়িয়ে যান শেখ আলমগীর। তারপর পুনরায় সন্দেশখালীর ঘটনায় শেখ আলমগীরকে আজ তলব করেছিল সিবিআই আধিকারিকেরা। আজ বেলা 12টার মধ্যে হাজিরা দিতে বলা হয়েছিল। পাশাপাশি আরও দুইজন মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লা, এই মোট তিনজনকে আজ হাজিরা দেওয়ার নির্দেশ দেন সিবিআই আধিকারিকেরা। সেই মতো আজ বেলা 12টার সময় নিজাম প্যালেসে হাজিরা দিতে গিয়েছিলেন তিনজন। সিবিআই আধিকারিকেরা দীর্ঘক্ষণ জেরা করার পর শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর ও মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লাকে অবশেষে গ্রেপ্তার করে সিবিআই আধিকারিকেরা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।